নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে 200 গ্রাম ভেন্ডি আছে। আজকে ভেন্ডির ঝাল বানাবো সর্ষে পোস্ত দিয়ে। তার সাথে রয়েছে একটা মিডিয়াম সাইজের আলু। আলুকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। প্রথমে ভেন্ডিটাকে কেটে নেব। আমি গোটা গোটা ভেন্ডি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ভেন্ডির বোটা আর এই মুখের সামনের অংশটা কেটে নেব। এইভাবেই করে নেব, গোটা গোটা করে রাখবো। প্রত্যেকটা ভেন্ডি একইভাবে রেডি করে নেব। সমস্ত ভেন্ডিকে কেটে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো 1.5 টেবিল স্পুন পোস্ত, সাদা কালো 1 টেবিল স্পুন সর্ষে, দুটো ছোট ছোট আর একটা বড় সাইজের কাঁচা লঙ্কা আর 1 চিমটে লবণ। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার সামান্য জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে একদম লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। ওই তেলেই আমি ভেন্ডিগুলোকে 2 মিনিটের মতন নেড়ে দেব। ভেন্ডিটাকে 2 মিনিটের মতন নেড়ে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ফোড়নে হাফ টি স্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা।
ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবার সর্ষের পোস্তটা দিয়ে দেবো বাটা। ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। এটা মশলা ধোয়া জল, আর একটু সামান্য জল লাগবে। ঝোলটা ফুটে উঠলেই আলু আর ভেন্ডিটাকে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে সবজিগুলোকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব, একদম রেডি হয়ে গেছে। এটা এরকমই মাখো মাখো হবে। এবারে আমি ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিটের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভেন্ডি আলুর সর্ষে পোস্তর ঝাল। দুপুরবেলায় গরম ভাতে এইভাবে বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।